প্রণাম। আজ রথযাত্রা, অর্থাৎ রথ। এই রথ বিষয়ে আধ্যাত্মিক পথে বিভিন্ন রকম বর্ণনা পাওয়া যায়, অর্থাৎ এর তাৎপর্য ব্যাখ্যা আমরা পাই রথের বিষয়ে। এইরকম আছে, রথে চ বামন দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। অর্থাৎ রথের মধ্যে যদি বামনের দর্শন হয় তাহলে পুনর্জন্ম হয় না। এখানে রথ মানে দেহরথ, আর বামন মানে সেই বিশুদ্ধ আত্মচৈতন্য বা আত্মস্বরূপ। তার যদি উপলব্ধি হয় দেহরথে, তাহলে পুনর্জন্ম হয় না, পুনর্জন্ম ন বিদ্যতে। এইটি সত্য যোগ এবং জ্ঞান মার্গের দৃষ্টিতে। আবার ভক্তি এবং প্রেম মার্গের দৃষ্টিতে জগন্নাথ, বলরাম, সুভদ্রা এনাদের যে দিব্য লীলার বর্ণনা পাওয়া যায়, যে লীলা সাধারণ মন বুদ্ধির যে বোঝার ক্ষমতা, সেই ক্ষমতার বাইরে। জীবনমুক্ত স্থিতিটি লাভ হলে সেই জীবনমুক্ত মহাপুরুষদের মধ্যে থেকে কেউ কেউ বিশেষ ভগবত কৃপায় ওই লীলার আভাস পান, কেউ বা আরও বিশেষ কৃপা লাভ করে সেই লীলায় প্রবেশ লাভ করেন। অর্থাৎ যেটিকে মহাপুরুষগণ পঞ্চম পুরুষার্থ বলেছেন, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চতুর্বর্গ। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, চতুর্থ স্থানে মোক্ষ। আর পঞ্চম পুরুষার্থ হলো দিব্য প্রেম, অর্থাৎ ব্রজের সেই ভাব। জগন্নাথ, বলরাম, সুভদ্রা তাদের যে দিব্যস্তরীয় সেই লীলা ধারণ করার জন্য যখন অন্তঃকরণ মুক্ত স্থিতি যেইটি, সেটি তো থাকেই, তার মধ্যে প্রেমের বীজ নেমে আসে। সেই সময় ভগবত কৃপায় সগুণ সাকার লীলাতত্ত্বের প্রকাশ হতে থাকে এবং সেই সগুণ সাকার লীলাতত্ত্ব অনন্ত।
সেগুলি সাধারণ তর্ক বুদ্ধির অগোচর, সাধারণ তর্ক বুদ্ধি দ্বারা কিছু বোঝা যায় না। বরং সেই লীলা দর্শন যদি শুরু হয় তখন সেই বিষয়গুলো খুব সামান্য প্রকাশিত হতে থাকে। খুব গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ জ্ঞান মার্গের দৃষ্টিতে রথে চ বামন দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যাতে, এই কথা সত্য। আবার ভক্তি মার্গের দৃষ্টিতে, প্রেম মার্গের দৃষ্টিতে জগন্নাথ, বলরাম, সুভদ্রা এনাদের দিব্য লীলা এবং সেই লীলা লোক অর্থাৎ লীলা জগৎ, লীলা রহস্য, সেটিও সত্য। কাজেই কেউ যেন ভুলক্রমেও মনে না করেন যে এইটি সত্য ওইটি অসত্য, বা এইটি সত্য ওইটি অসত্য। তাহলে সেই পরমের যে অনন্ত লীলা, অনন্ত দিক, সেগুলো খুলতে পারবে না, অর্থাৎ উন্মোচিত হবে না। কোনো না কোনো সীমার মধ্যে আটকে থেকে যায় মনটি। কাজেই যারা যথার্থ আধ্যাত্ম প্রেমী বা আধ্যাত্মিক পথের পথিক, তাদের উচিত যখন যতটা বুদ্ধিতে ধারণ হচ্ছে সেইটুকুকে সরলভাবে বুঝে মনটিকে সর্বদা খোলা এবং গুরু নির্দিষ্ট প্রণালীতে চলতে থাকা। চলা যদি ঠিক ঠিক হয়, অর্থাৎ চলার মতো চলা হয়, ভেবে নেওয়া চলা নয়, চলার মতো চলা হয়, তাহলে যার জন্য যেই প্রকার লীলার উন্মোচন হওয়া, অর্থাৎ লীলা যার সামনে যে প্রকার প্রকাশিত হওয়ার, ভগবানের বিশেষ ইচ্ছায় সেগুলো প্রকাশিত হতে থাকে। একটা তো হলো সব কিছু মিলিয়ে লীলা, আরেকটা হলো বিশেষ লীলা জগৎ। সেই বিশেষ লীলা হলো ব্রজের লীলা। এইটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আর আমাদের দুটো একটি প্রশ্ন এসছে। একটি প্রশ্ন এসছে, সাধু মহাত্মারা চরণ স্পর্শ করে প্রণাম করতে দেন না কেন? বেশ কিছু সাধু মহাত্মারা এই চরণ স্পর্শ করে প্রণাম করতে না দেওয়ার পেছনে মূল কারণ যেটি থাকে, সাধু মহাত্মারা যোগ সাধনা করে নিজেদের স্নায়ুতন্ত্রকে সেই স্তরে পৌঁছে নিয়ে যান এবং মনকেও সেই স্তরে নিয়ে যান যেখান থেকে তাদের শরীর এবং মন সাধারণত সত্য স্তরে থাকে, অর্থাৎ সত্যগুণের প্রধানতা থাকে। সেই অবস্থায় সাধারণ মানুষের যে শরীর এবং মনের অবস্থা, মূলত মনের অবস্থা তম এবং রজপ্রধান, এবং বাহ্যিক শৌচাচার সেভাবে পালিত হয় না, আন্তরিক শৌচাচারও সেইভাবে পালিত হয় না সাধারণ মানুষের যেটি দেখা যায়। সেই জায়গা থেকে সাধু মহাত্মাদের চরণ স্পর্শ করলে অনেক সময় তাদের ভেতরে যাদের দ্বারা চরণ স্পর্শ করা হবে তাদের ভেতরকার বিভিন্ন ভাব শারীরিক স্তরের এবং মানসিক স্তরের সাময়িকভাবে চলে আসতে দেখা যায়। তাতে করে সেই মানুষটির খুব বেশি উপকার হয় না স্থায়ীভাবে। যার ভাব চলে আসলো তার স্থায়ীভাবে খুব বেশি উপকার হয় না, বরং সাধু মহাত্মাদের শারীরিক স্তরে বিভিন্ন রকম অসুবিধে হয় এবং সাময়িকভাবে মানসিক স্তরেও বিভিন্ন রকম অসুবিধে হতে দেখা যায়। মূলত এটা ভক্তিপথ অনুযায়ী চলে কেউ যদি সিদ্ধ হন বা জ্ঞানপথ অনুযায়ী চলে সিদ্ধ হওয়ার পর ভক্তির আস্বাদনে নেমে আসেন, সেই ধরনের মহাপুরুষরা এগুলি মেনে চলেন। যোগপথ অনুযায়ী চলে কেউ যদি সিদ্ধ হন তাদের মধ্যেও অনেকে মেনে চলেন, বা বিভিন্ন পথ অনুযায়ী চলে যারা সিদ্ধ হন বা সিদ্ধির পথে আছেন তাদেরও মেনে চলতে দেখা যায়। তার কারণ ভাব খুব সূক্ষ্ম স্তরে কাজ করে। সাধক অবস্থায় কোনো সাধক সাধনা করছেন, বেশ গভীর অবস্থায় গেছেন, কিন্তু এখনও ইষ্ট দর্শন বা পরম অনুভূতি হয়নি, কিন্তু মন অতি সূক্ষ্ম স্তরে বছরের পর বছর অবস্থান করছে, তার আশপাশে যাওয়া আসা করে, কিন্তু স্থূল স্তরে নামছে না। সেই সময় হঠাৎ করে বাহ্যিকভাবে এই ধরনের স্পর্শের ফলে তার মন সাময়িকভাবে নেমে আসতে পারে। সেই সাময়িকভাবে নেমে আসার কারণে বহুদিন ধরে যে প্রস্তুতি করা হয়েছে, মনটা যেভাবে প্রস্তুত হয়েছে সেই পরমে ডোবার জন্য, হয়তো আর দুধাপ গেলেই পরমে ডোবার অনুভূতিটি হবে, সেখান থেকে বেশ খানিকটা নেমে আসলে তখন অনুভূতির লাভ করার ক্ষণটি পিছিয়ে যায়। এটি হলো সূক্ষ্ম দৃষ্টিতে দেখতে গেলে আধ্যাত্মিক কারণ। আরও বিভিন্ন কারণ আছে, এখানে কয়েকটি বলা হলো। তো কেউ কখনো মনে করবেন না, আর বিভিন্ন সিদ্ধ মহাপুরুষরাও এগুলো মেনে চলেন যে অন্যের ভেতরকার শারীরিক এবং মানসিক বিষয়গুলো যদি চলে আসে তাহলে তাদের উপকার হয় না, এবং সিদ্ধ মহাপুরুষদের সাময়িকভাবে শারীরিক এবং মানসিক অসুবিধে দেখা যায়। তাতে করে সেই সিদ্ধ মহাত্মাকে কেন্দ্র করে যে অন্যদের উপকার হওয়ার সম্ভাবনা ছিল আরও বিশেষভাবে সূক্ষ্মাতি সূক্ষ্ম স্তরে, সেই ক্ষেত্রে ব্যাহত হওয়ার একটা সম্ভাবনা দেখা যায় এবং শারীরিক ক্ষেত্রেও বিভিন্ন রকম অসুবিধা দেখা যায়। অর্থাৎ এত বেশি স্বচ্ছ এবং ট্রান্সপারেন্ট হয়ে যায় ভেতরের স্থিতি, সেই জায়গা থেকে অন্যদের ভেতরকার ভাবগুলো গৃহীত হয়ে যায়। তাতে তার বিশেষ স্থায়ীভাবে মঙ্গল হয় না সেই মানুষটি যিনি চরণ স্পর্শ করছেন। এই কারণে বলা হয় যে যেখানে যে সাধু মহাত্মা তিনি এই পথে চলার পথিক হন বা লক্ষ্যে পৌঁছে গিয়ে থাকুন, তিনি যদি বলেন চরণ স্পর্শ করে প্রণাম করার দরকার নেই, হাত জোর করে করলে হবে বা ভূমিষ্ঠ হয়ে করলে হবে, তখন সেইটি মানা উচিত। কেননা তার প্রসন্নতার দ্বারা যিনি প্রণামকারী তার মঙ্গল হয় শারীরিক স্তরে এবং মানসিক স্তরে। এইটি দেখা গিয়েছে। কাজে এই সূক্ষ্ম রহস্যগুলোকে কখনোই স্থূল জাগতিক তর্ক দিয়ে বুঝতে না যাওয়া, বরঞ্চ শ্রদ্ধা এবং সরলতার সাথে তার পেছনের রহস্যগুলো বোঝা এবং যার বোঝা যতদূর হয় সেই জায়গা থেকে শ্রদ্ধা অনুযায়ী, অর্থাৎ শ্রদ্ধা সহকারে সেটি পালন করার চেষ্টা করা। আরেকটি প্রশ্ন এসছে যে সাধন পথে, এটা বাস্তব জগৎ হিসেবে খুবই প্রয়োজনীয় প্রশ্ন, আর বর্তমানে মানুষ এরকম করেই থাকেন, যে এ পথে কোনো সাধক বা সাধিকা চলছেন গৃহস্থ জীবনে থেকে মূলত যদি ধরি, তাহলে তাদের যদি প্রেমিক বা প্রেমিকা থাকেন, এইটা কি সাধন পথে প্রতিকূল, অর্থাৎ বাধা সৃষ্টি করতে পারে নাকি নয়, এই প্রশ্ন। তো বিষয়টা হলো, কেউ আধ্যাত্মিক পথে চলছেন, উদ্দেশ্য হলো সেই ভগবত প্রাপ্তি বা পরম অনুভূতি লাভ করা। সেই ভগবত প্রাপ্তির দিকে যাওয়ার সময় মনটা যদি সেই ভগবত প্রাপ্তি ছাড়া সুখের অনুভূতির জন্য অন্য কোনো দিকে দিয়ে রাখি, তাহলে সেটা নিঃসন্দেহে বাধা, অর্থাৎ বাধা সৃষ্টি করে। মানুষের মন জোগানোর জন্য যদি বলা হয় এটা বাধা নয়, তাহলে সত্যের অপ্রলাপ করা হবে, অর্থাৎ মিথ্যে কথা বলা হবে। কারো যদি ভগবত প্রাপ্তি উদ্দেশ্য হয় একমাত্র, তখন তারই সাথে সাথে এদিকে কোনো প্রেমিকা বা প্রেমিক, তার প্রতি যদি মনটা খানিকটা দিয়ে রাখি, তাহলে সম্পূর্ণ মন গুছিয়ে তো সেদিকে দিতে পারবো না। আর সেদিকে না দিতে পারলে সাধনাও সাধনার মতো হবে না, আর ভেতরে ডোবা যাবে না। আর ডোবার বিষয়টা চূড়ান্ত স্তরে না পৌঁছলে ভগবত অনুভূতিও নেমে আসতে পারে না। এই দৃষ্টিকোণ থেকে এটি বাধা। আরেকটি দৃষ্টিকোণ হলো, কেউ যদি সাধন পথে চলতে গিয়ে এইরম অবস্থায় থাকেন, অর্থাৎ প্রেমিক প্রেমিকা যুক্ত যে বিষয়টা, অর্থাৎ জাগতিকভাবে যেগুলোকে আমরা প্রেম বলে থাকি, সেইরম অবস্থায় থাকেন, কিন্তু তথাপি আধ্যাত্মের দিকে যাওয়ার তীব্র ইচ্ছা আছে, কিন্তু এই বিষয়টাও আছে, সেই ক্ষেত্রে সেটিকে যদি বৈষ্ণবীয় ধারা অনুযায়ী শৃঙ্গার সাধনের দিকে পরিবর্তিত করে দেওয়া যায়, দেহতত্ত্ব সাধনার দিকে পরিবর্তিত করে দেওয়া যায়, সততার সাথে, পবিত্রতার সাথে, উভয়ের সেই ক্ষেত্রে সহযোগিতা থাকে শারীরিক এবং মানসিক স্তরে, সেই প্রণালী ধরে সাধন গ্রহণ করা হয়, তখন জাগতিক প্রেমের বিষয়টা ধীরে ধীরে আধ্যাত্মিক প্রেমে পরিণত হয়। সেই আধ্যাত্মিক প্রেম ক্রমশ গভীর থেকে গভীর অনুভূতির স্তরে নিয়ে যায়।
তার মধ্যে শক্তি ধারণের রহস্যটাও জানতে হয়। সেই গভীর থেকে গভীর অনুভূতি পরিশেষে গিয়ে পরম প্রাপ্তিতে পর্যবসিত হয়, অর্থাৎ পরম প্রাপ্তিতে মিলে যায়। এই রকম স্তরের বিষয় হতে পারে। তবে যেহেতু সাধারণ মানুষের মন প্রথম স্তরের থাকে, অর্থাৎ মোটামুটি অগোছালো ভাব নিয়ে জাগতিক এই সম্পর্কগুলো নিয়ে আধ্যাত্মিক পথে চলার চেষ্টা করেন, বা কেউ কেউ হয়তো সামান্য ধ্যান ধারণা করছেন, কিছু প্রাণায়াম, যোগ অভ্যাস ইত্যাদি করছেন, তার সাথে সাথে এই জাগতিক এই সম্পর্কগুলোও বজায় রাখছেন, সেটি একটা স্তর। কিন্তু যখনই ভগবত প্রাপ্তির বিষয় আসবে, তখন সব দিক থেকে মনটা গুটিয়ে সেদিকে দেওয়ার বিষয় থাকবে। তো এই গোটানোর জন্য যিনি যেমন অধিকারী হবেন, অর্থাৎ যে স্তরের সাধক থাকবেন, যেমন মানসিকতাযুক্ত হবেন সাধক বা সাধিকা, তার জন্য গুরুই সেটি ঠিক করে দিতে পারেন যে কার জন্য কোনটি উপযুক্ত। তবে সাধারণ দৃষ্টিতে এগুলি বাধা সৃষ্টি করে, মনসংযোগে ব্যাঘাত ঘটায়। তার কারণ আধ্যাত্মিকতা তো কোনো পার্টলি বিষয় নয়, আংশিক বিষয় নয়, বরং সামগ্রিক সমস্ত জীবন নিয়ে। এই যে প্রশ্নের উত্তর দেওয়া হলো, এটি খুব সাধারণভাবে দেওয়া হলো, তবে ব্যক্তি বিশেষে এই উত্তর বিভিন্ন হবে। এইটি হলো মূল কথা, ব্যক্তি অর্থাৎ মনের স্থিতি অনুযায়ী। আন্তরিক প্রণাম।